এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি হচ্ছে পিসির বাড়ি। এখন ঠিক ডট 12টা বাজতে 2 মিনিট বাকি।
আজকে পিসির বাড়ি get together না?
হ্যাঁ, ফ্যামিলি গ্যাদারিং।
get together আমরা তৈরি হয়ে নিয়েছি।
আমি রেডি, মা রেডি। চলো, বা মিষ্টি আনতে গেছে, বা মিষ্টি নিয়ে আসুক, তারপরে আমার গাড়ি বুক করে চলে যাবো।
নমস্কার, আজকে হচ্ছে 25শে জানুয়ারি রবিবার। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার ননদের বাড়ি নিমন্ত্রণ আছে, এই জন্য সবাই তৈরি হয়ে এখন বেরোবো। আর রামদাস থেকে মিষ্টিও আনা হয়ে গেছে। উবের বুক করেছি, উবেরটার জন্য আমরা বসে আছি। উবের আসলেই আমরা নিচে নেমে যাব। আসলে এটা আমার ছোটো ননদ, আমার মেজো ননদ তো অনেক দিন আগেই মারা গেছেন। এটা আমার ছোটো ননদের বাড়িতে অনেক দিন ধরেই যাবো যাবো করে আর যাওয়া হয় না। ছোটো ননদও এইবার ভাইফোঁটায় বা ভাইদেরকে নিমন্ত্রণ মানে এত গরম পড়েছিল বলে বলেছিল যে শীতকালে একদিনকে সবাইকে ডেকে একসাথে খাওয়াবো। আর ওনার বাড়িতেও কোনো দিনও অনুষ্ঠান কোনো বড়োভাবে হয় না, তাই জামাইবাবুরও ইচ্ছে ছিল যে সবাই মিলে একদিন আসুক এই শীতকালে, হৈ হৈ করে দিনটা কাটাবো। এই জন্যই আজকে আমাদের ডাকা। আমার মেয়ে সকালে কোনো ব্রেকফাস্ট করে আসেনি, এই জন্য গাড়িতেই রামদাস থেকে একটা ভেজ স্যান্ডউইচ নিয়ে আসা হয়েছিল, সেই স্যান্ডউইচটাই খেলো। এই স্যান্ডউইচটা খুব টেস্টি করে ওনারা বানান। এখানে সমস্ত কিছু ভেজ পাওয়া যায়, বার্গার, মোমো সব কিছু। আপনি মানে ঠাকুরকে দেওয়া, মানে অনেক সময় জন্মাষ্টমীতে গোপালকেও ওনাদের দোকান থেকে না এইসব দেওয়া হয়, মানে patties, veg patties, veg burger, momo আর এটা স্যান্ডউইচ সব পাওয়া যায়। তাই আমার মেয়ে স্যান্ডউইচটা খেয়ে নিচ্ছিলো গাড়ির মধ্যেই। ননদের বাড়ি, আমার ননদের বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম। পরিবেশটাও খুব সুন্দর, একটু গ্রাম্য পরিবেশ হলে কি আমার খুব ভালো লাগে। এখন তো মধ্যমগ্রাম আর গ্রাম নেই, পুরো শহর হয়ে, মানে এত মধ্যমগ্রামে মল, এত বড় বড় ব্যাঙ্কোয়েট হয়েছে না, দেখার মতন হয়ে গেছে মধ্যমগ্রাম। আমরা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের, আমরা নপাড়ার বেলঘরিয়া ব্রিজটা ধরেছি। নপাড়ার নিচ দিয়ে যে বেলঘরিয়া ব্রিজটা গেছে না, ভ্যাটের পাশ দিয়ে ওইটা ধরেছি। পাশেই হচ্ছে ভ্যাটের পাহাড়, দেখলে মনে হবে যেন ছোটোখাটো একটা পাহাড়। অনেকেই যারা বুঝবেন না তারা মনে করবে ছোটো একটা পাহাড়, কিন্তু এটা ভ্যাট, ভ্যাট ফেলার জায়গা। ভ্যাট ফেলতে ফেলতে পুরো পাহাড় হয়ে গেছে। এবার হাইওয়ে উঠবে না?
হ্যাঁ,
আমরা চলে এসেছি এখন ননদের বাড়িতে। আর এখানে এখন mutton রান্না হচ্ছে। mutton রান্না করছেন আমার ভাসুর। মটনটা বারান্দায় রান্না হচ্ছে, কারণ আমার ননদ ছোটোবেলা থেকেই মাছ খায়, মাংস খান না। এই জন্য আর মাংস ওনার বাড়িতেও ঢোকে না। মুরগির মাংস তো ঢোকেই না, তাও খাসির মাংস ঢোকে। আমার এই বিয়ে হওয়ার পর এই আমি দুবার দেখলাম মাংস হতে। একবার অনেক আমার বিয়ের প্রথম প্রথমই একবার মাংস রান্না আমিই করেছিলাম ননদের বাড়িতে, ওনার ননদের ছেলের জন্মদিন উপলক্ষে। আর এই দ্বিতীয়বার আমার ভাসুর রান্না করছে। আমার ভাসুর একটু রান্না বান্না করতে ভালোই পারে, এই জন্য আমার ভাসুরই মাংসর দায়িত্বটা নিয়েছেন। উনিই নিয়ে এসেছেন দমদম থেকে মাংসটা। এখন পেঁয়াজ টমেটো সমস্ত কিছু দিয়ে ভাজা হচ্ছে। আর এখানে দেখুন কি, মধ্যমগ্রামে আসলে আমার যেটা খুব ভালো লাগে সেটা হচ্ছে প্লেন। এখানে না বড় বড় সব প্লেনগুলো মানে যায় যে একদম পুরো কাছের থেকে দেখা যায়। যেহেতু আমার ননদ একদমই মাংস বাড়িতে ঢোকান না, সেই জন্য এই বারান্দাটাতে রান্না হচ্ছে। আর মশলাগুলো সব দেখেছেন ধরে রেখেছে যাতে ঠেকাঠেকি না হয় মাংসের। উনি মাংস ছোটোবেলার থেকেই একটু ঘৃণা পান মাংসটা। আমার মামাও জানেন তো মাংস খেত না, আমার মামাও এরকম ছিল, মাংসের হাতাতে মাংস ছোঁয়া কিছু খেত না। এই জন্য আমার ননদ বা মানে মাছের দায়িত্বটা নিয়েছে। রান্নাঘরে মাছ হচ্ছে, দু রকমের মাছ হচ্ছে, আর হচ্ছে মাংসটা করছেন আমার ভাসুর।
কেন ওইদিকে রাখো, ওইদিকটায়,
আমিও একটুখানি, আমারও একটু ইচ্ছে করলো যে আমি
ওইদিকটা রাখো।
এই আমার আলাদা এনেছিলাম, ওটাই ভালো ছিল।
একটুখানি কিছু একটু করি,
ধরো ধরো,
এটা লাগতে পারে, এখানে থাক।
তাই জন্য একটু মাঝে মাঝে গিয়ে একটু মশলাটাকে কষালাম, মশলাটাকেও কষাচ্ছি।
ওইখানটা ওই সাইডে রাখতে বলছি। হ্যাঁ, ওই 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 গ্যালারিটায় রাখো।
আর আমার হাজব্যান্ড বলছে যাতে ঠেকাঠেকি না হয় তুমি ওই
তোমার গ্যালারি
হ্যাঁ, এখান দিয়ে ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, দেখো কি আওয়াজ, কোথা দিয়ে গেল।
দিকটাতে রাখো, ওই দিকে যে মানে গ্রিলটা আছে ওই সামনে ওখানটা রাখো, যাতে ঠেকাঠেকি না হয়।
ওপর দিয়ে গেল, তুমি
ঠেকাঠেকি হলে আমার ননদ আর খাবে না সেই সব কৌটোতে। আসলে উনি মাংসটা ছোটোবেলা থেকে একটু ঘৃণা পান তো, এই জন্য আর কোনো ব্যাপার নয়। সমস্ত তরকারি ফরকারি উনি নিজেই রান্নাঘরে করে নিচ্ছেন। আর এখানে দেখেছেন আমার ভাসুর ওপর থেকে আলগা করে করে মাংসটাকে মানে মাংস আগে মশলাটাকে কষাচ্ছে, পেঁয়াজ রসুন মানে সমস্ত আরও সব মশলা দিয়ে। মাংসটাকেও ম্যারিনেট করা আছে, টক দই করে রেখেছেন উনি, সকালবেলা এসেছেন তো টক দই সমস্ত রকমের মশলা দিয়ে মাংসটাকেও উনি ম্যারিনেট করে রেখেছেন, আদা রসুন বাটা দিয়ে। আবারও একটু একটু করে আদা রসুন বাটা এখানেও দেওয়া হয়েছিল। উনি অনেক সকালবেলা এসেছিলেন, এসে বাজার টাজার করেছিলেন, করে দমদম থেকেই মাংসটা কিনে নিয়ে এসেছিলেন, সমস্ত কিছু ম্যারিনেট ট্যারিনেট করে রেখে দিয়েছেন।
না, ওই দিদিকে দাও না।
ভিডিও করে
আমরা সবার পরেই এসেছি, আমাদের পরে এসেছিল
রান্না
মাকে যে নাড়াচ্ছে এক
আমার মা।
আমি একটু দেখতে পাচ্ছেন একটুখানি নাড়াচ্ছি, আমারও একটু ইচ্ছে করলো যে একটু নাড়াই, কিন্তু মশলাটা জ্বলে যাচ্ছিলো।
প্রো শেফ।
মাংসটা নিয়ে আসতে আসতে মশলাটা জ্বলে যাচ্ছিলো বলে আমি একটু নাড়ালাম। আর গ্যাসের আঁচটাও একটু বেশি ছিল। আসলে আমি এই ওভেনে কোনোদিন রান্না করিনি তো, আমি না বুঝতে পারছিলাম না। তারপরে আমার ভাসুর এসে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিল, তারপরে বলে একটু mutton টা কষাও। mutton টা কষাচ্ছিলাম আর উনি দিয়ে দিয়ে দিচ্ছিলেন মশলাগুলো, যেগুলো লেগেছিলো গামলার গায়ে সেগুলো উনি দিচ্ছিলেন। এখানে 2.5 কেজির মতন mutton ছিল। mutton টা বেশ ভালোই হয়েছিল, একটু ঝাল বেশি হয়েছিল হলে কী হবে, mutton টা খুব সুন্দর হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন মানে এটা ছদ্দির বাড়িরই বাউন্ডারির এইখানে কলা গাছ হয়েছে। এই কলা গাছের কলাগুলো না প্রচণ্ড বড় বড় হয় আর অনেক একসাথে হয়, কি ভালো লাগছে।
সত্যি বাড়ি এই পরিবেশটা খুব ভালো লাগে,
এই জায়গাটা আসলে এরকম ছিল না, আর আগে আরও মানে জঙ্গলের মতন ছিল, এগুলো সব পরিষ্কার করে এরকম করে বাঁধানো হয়েছে এই জায়গাটা।
বাড়ির আলাদাই সৌন্দর্য। এইটা খোলা যায়? ও, এটা তো খোলা যায়,
কি ভালো লাগছে, আগে এরকম ছিল, এখন আরও সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে।
আসলে গ্রাম্য পরিবেশ দেখতে না খুব ভালো লাগে, এরকম গাছ।
এইটা কলা গাছ,
আমরা তো শহরে সারাক্ষণ ওই ফ্ল্যাটে বসে থাকি, এ ভালো লাগে না। এই গাছ টাছ যেগুলো এরকম দেখতে না খুব ভালো লাগে। মাঝে মাঝে ইচ্ছা করে এরকম জায়গায় রান্না করব,
কি ভাল লাগছে গ্রাম্য পরিবেশ। এখানে মেজদা mutton রান্না করছে,
এই জায়গায় বাইরেও রান্না করলে ভালো লাগতো। কি সুন্দর লাগছে, একটা সেট করে নিয়ে এখানে রান্না করলে খুব সুন্দর লাগতো।
আমার হেভি লাগে গ্রামের বাড়ি।
আরও এখানে সুপারি গাছ ছিল, সুপারি গাছ টাছগুলোকে কেটে দিয়েছে। এখন আমরা বাইরে এসেছি একটু, কারণ আমার মা দিদি আসবে ফোন করেছিল যে আমরা আসছি, কিন্তু ওরা লোকেশানটা যেখানে সেখানে একটু দাঁড়াতে বলছিল, এই জন্য আমি আর আমার হাজব্যান্ড বাইরে এসে দাঁড়িয়েছি। ওরাও তো উবেরে আসছে, আমরা বললাম তোরা আমরা দাঁড়িয়ে আছি, ঠিক লোকেশানেই আমার মেয়ে বুক করে দিয়েছে, তোরা চলে আয়, আমরা বাইরে দাঁড়িয়ে আছি, কোনো অসুবিধে হবে না। এই জন্য দেখুন একটু বাইরে এসে দাঁড়িয়েছি। কি ভালো লাগছে রাস্তাগুলো, কি সুন্দর, কি পরিষ্কার রাস্তাগুলো, আমার খুব ভাল লাগে। মানে আমার ননদের বাড়ির পরিবেশটা খুব ভাল লাগে। রাস্তাগুলো দেখুন কি পরিষ্কার। এখন মধ্যমগ্রাম অনেক উন্নত হয়ে গেছে। সবাই বলে শ্যামবাজার এই, কিন্তু মধ্যমগ্রামও এখন কম উন্নতি হয়নি। কত বড় বড় দোকান হয়েছে জানেন না তো মধ্যমগ্রামে। শ্রীনিকেতন, সোদপুর থেকে মধ্যমগ্রাম তো বেশি দূর নয়। মধ্যমগ্রামে দাদা বৌদির বিরিয়ানি, দীপাপির বিরিয়ানি, কত বিরিয়ানির দোকান হয়েছে এখানেই তো বিখ্যাত উজ্জ্বলদার বিরিয়ানি স্টেশনের কাছে। এখান থেকে একটুখানি 5 মিনিট লাগে।
কেমন হয়েছে রান্না বলো?
এখন আমরা খাওয়া দাওয়া, আমার মা দিদি এসে গেছে, এখন আমরা খেতে বসে গেছি।
ভালো হয়েছে?
আমাদের প্রথমে ভাত ছিল মেনুতে, ভাত, ডাল, আলু ভাজা, তারপরে পাঁচমিশালি একটা তরকারি।
ভালো হয়েছে? হ্যাঁ, না না, সত্যি মাছ রান্না খুব ভালো করে, মাংস খায় না কিন্তু মাছ রান্না দারুণ করে।
আমার মেয়ে, আমার হাজবেন্ড আর আমার মেয়ের, আমার ননদের দেওর, মেজো দেওর আর তার মেয়ে, চারজনে বসলো প্রথমে।
তোমার কেমন লাগে মনে হয়? পিসি রান্না খেতেও খুব ভালোবাসে।
4 সিটেরই টেবিল, এইটা ডাইনিং টেবিলটা।
এখন হচ্ছে ডাল ভাত আর 5 রকমের তরকারি আর আলু ভাজা,
সবজি দিয়ে তরকারি।
সবজি দিয়ে 5 রকমের সবজি দিয়ে তরকারি। এবার হচ্ছে মাংস। মাংসটা কে রান্না করেছে? তোমার মেজো জেঠু। ভালো হয়েছে না? হ্যাপি হয়েছে?
এই দাদাকে একটু ঝোল টোল দে।
কি না না, আমি শুকনো শুকনো খাই।
ও না, সব ভুলে যাবো, তাহলে গুলো সব চেঁচামেচি
এটা কি
পাঁপড়।
হইচই সব সব ভুলে যাবো।
পাঁপড়? এখন দেবেন না, এখন দেবেন না, খেয়ে খাওয়া হয়ে যাক।
হ্যাঁ না, এখন না, অনেক কিছু আছে এখনো,
হ্যাঁ,
মাংসের পরে অনেক কিছু আছে, পড়ে গেল সব গাঁটাগুলো।
চাটনি আছে, তারপরে রসগোল্লা আছে,
রসগোল্লা আছে, চাটনি আছে, পাঁপড় আছে।
লাস্ট পাতে হচ্ছে পাঁপড়, চাটনি, দু রকমের চাটনি, আম সত্ত্বের চাটনি আর হচ্ছে আমের চাটনি আর হচ্ছে টমেটোর চাটনি।
আর একটু সিদ্ধ হবে না মাংসটা?
3 রকমের চাটনি হয়েছে, পেঁপের চাটনিও হয়েছে।
মামা, এটা সিদ্ধ হবে মাংসটা।
হবে, শক্ত হয়ে গেছে না?
ঠান্ডাতে সিদ্ধ, শক্ত হয়ে গেছে।
দেখি সাইড দাও।
লাস্ট পাতে হচ্ছে রসগোল্লা।
কি এটা আনতেন না, মিষ্টি দিন না, পরে খাবো বিকেলে, বিকেলে, এখন না।
হ্যাঁ, আর তুইও খাবি না?
না।
এখন কেউ মিষ্টি খাবে না?
তুমি তাহলে সবাই পরে খাবে, ঠিক আছে, সব পরে খাবে বলছি।
হ্যাঁ, সবাই পরে খাবে।
খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, কারণ আমার দিদি ওপরটা দেখেনি। আমার দিদি একবার এসেছিলো, একবারই এসেছিলো এর আগে, তখন ওপরটা হয়েছিল না, ওপরটা মানে ইনকমপ্লিট ছিল। এখন কমপ্লিট হওয়ার পর দিদি এই প্রথম আসলো, এই জন্য আমরা ওকে ওপরে নিয়ে গেলাম ঠাকুর ঘর দেখাতে। আর ওপরেও যে একটা ঘর হয়েছে সেগুলো দেখতে গেল ও। এখানেও একটা ছাদ আছে, দেখুন ছাদটাও খুব সুন্দর। আমি আর দিদি বলছি আমি এই ছাদেও বেশ পিকনিক করা যেত একদিনকে এসে। ঠিক আছে, এবছর না, আর এবছর তো গরম পড়েই গেল, আর সামনের বছর এই ছাদের মধ্যে একবার এসে পিকনিক করে যাব। খুব সুন্দর লাগছে ছাদটা দেখতে, এত ভালো লাগছে। এই পাশেও একটা কত বড় ফ্ল্যাট উঠেছে, দেখুন কি বিরাট ফ্ল্যাট উঠেছে। আগে ননদের বাড়ির এই জায়গাটা না পুকুর ছিল, ওই পুকুরটাকে বুঝিয়ে এই ফ্ল্যাটটা উঠেছে। যখন আগে আসতাম এই পেছনটা জঙ্গলে ভর্তিই ছিল, এখন কত পরিষ্কার হয়ে গেছে দেখুন। এখন সব জায়গায় খুব পরিষ্কার উন্নত হয়ে যাচ্ছে। যেই জায়গা দেখবেন জঙ্গল টঙ্গল, সেই জায়গাগুলোও এখন পরিষ্কার করে ফ্ল্যাট উঠে যাচ্ছে।
আগে কেমন ছিল এখন কেমন হয়ে গেছে। এইটার নিচেও একটা ছোট্ট ছাদের মতন আছে, আর এইটা হচ্ছে দেড়তলা বাড়ি, এর ওপরেও একটা ছাদ আছে, একতলা, আর এটা হচ্ছে দেড়তলা, মানে একটা ওই দেড়তলা হচ্ছে দুখানা ঘর, আর একটা হচ্ছে ঠাকুর ঘর বা রান্নাঘর আর বাথরুম টয়লেট। এটা হচ্ছে দেড়তলা বাড়ি। আজকে হচ্ছে সোমবার 26শে জানুয়ারি। আজকে 26শে জানুয়ারি উপলক্ষে বিকেলবেলা মেয়ে জোম্যাটোতে অর্ডার দিয়ে একটু দই বড়া নিয়ে এসেছে। অনেকদিন দই বড়া আর পাওভাজি খাওয়া হয়নি। আজকে নিরামিষও আছে, সকালে তেমন একটা কিছু ভালো রান্না করিনি, এই জন্য মেয়েকে বললাম একটু দই বড়া নিয়ে আয়, আজকে 26শে জানুয়ারি। আমার এই ছোট্ট ব্লগটা আজকে এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে আমার ব্লগে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। আবারও বলছি, আমি আমার অসুস্থতার জন্য সময় মতন ব্লগ করতে পারি
বড়া পাওয়া দই বড়াটা খেলাম,
খাবো।
না, আপনারা ক্ষমা মার্জনা করবেন।
খাবো। আগে তো প্রায় প্রায় খাওয়া হতো। এই ডিমের টোস্টটা নিচে রাখ।
ডিমের।